নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি দাঁড়িয়ে আছি আমাদের, আমি যেখানে নিউজ পড়ি, D S T V channel, T V centre, Durgapur steel television নেটওয়ার্কের এই ডিপার্টমেন্টে আমি দাঁড়িয়ে আছি। দেখো, এটা হলো আমাদের ডিএসটিভির গার্ডেন, ঠিক আছে? এখানে আমি দাঁড়িয়ে আছি। এটা হলো ডিএসপির পাবলিক রিলেশনস ডিপার্টমেন্ট, ঠিক আছে? তো এইখানে আমি প্রায় তেরো বছর ধরে নিউজ পাঠ করছি এবং আমি এখানে নিউজ রিডার, ঠিক আছে? আজকে তোমাদের এই ডিএসটিভির সৌন্দর্য দেখাবো বলে আমি এখানে আজকে ভিডিওটা করছি। এই দেখো, আমাদের এই ডিএসটিভির গার্ডেন, প্রচুর ফুল লাগানো হয়েছে, আমি ফুলের দিকেও যাব। তো আজকে আমি এখানে দাঁড়িয়ে ডিএসটিভির ডিএসপির কিছু ইতিহাস সম্বন্ধে এখানে আলোচনা করে নিই আমি। তো আমাদের দুর্গাপুর স্টিল প্ল্যান্ট ডিএসপি গড়ে উঠেছে উনিশশো উনিশশো ছাপ্পান্ন সালে। ভারতবর্ষের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় কিন্তু দুর্গাপুর স্টিল প্ল্যান্ট গড়ে উঠেছে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে, ঠিক আছে? পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে দামোদর নদীকে কেন্দ্র করে বা দামোদর নদকে কেন্দ্র করে, ঠিক আছে? এবং এই ডিএসপিতে উৎপাদন শুরু হয় উনিশশো বাষট্টি সাল থেকে কিন্তু এখানে উৎপাদনটা শুরু হয়। তো আমাদের এই ডিএসপিরই বিভিন্ন ডিপার্টমেন্টের মধ্যে পাবলিক রিলেশনস ডিপার্টমেন্ট হলো আমাদের এই ডিএসটিভিটা। এখানে ইস্পাত ইস্পাতের সম্বন্ধে বা কী কী উৎপাদন হচ্ছে ডিএসপির ভেতরে এবং ডিএসপি টাউনশিপের বিভিন্ন খবরাখবর আমরা এখানে পাঠ করে থাকি এবং সগর্বের সহিত আমরা এখানে এত বছর ধরে কর্মরত বা কর্মরতা, ঠিক আছে? তো যখন ডিএসপি গড়ে ওঠে তৎকালীন পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর ডক্টর বিধানচন্দ্র রায় এবং তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন সরি ডক্টর বিধানচন্দ্র রায় এবং ভারতের প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। এবং এই যে ডিএসপি বা ভারতবর্ষের বিভিন্ন লৌহ ইস্পাত কারখানাগুলো কিন্তু সরকারিভাবে সেইলের আন্ডারে কিন্তু, সেল সেল কথাটার ফুল ফর্ম হলো Steel Authority of India Limited, অর্থাৎ সেইল কিন্তু ভারত সরকার উনিশশো তিয়াত্তর সালে লৌহ ও ইস্পাতের সুবন্টন, সুষম বন্টন এবং উন্নতিকরণের জন্য কিন্তু লৌহ ও ইস্পাত শিল্প শিল্পকেন্দ্রগুলোকে সেলের আন্ডারে নিয়ে আসে নিয়ে আসে এবং উনিশশো তিয়াত্তর সালে এটা গঠিত হয় এবং উনিশশো আটাত্তর সালে এই সমস্ত কারখানাকে কিন্তু সেইলের আন্ডারে নিয়ে আসে, ডিএসপিও তার অন্তর্ভুক্ত। বর্তমানে সেইলের চেয়ারম্যান হলেন অনিল কুমার চৌধুরী এবং সেইলের সদর দপ্তর অবস্থিত কলকাতায়, ঠিক আছে? এই গেল আমাদের জানকারি। তা আমি একটু তোমাদের ঘুরিয়ে দেবো আমাদের ডিএসটিভির পুরো বাগানে। দেখো কত সুন্দর বাগান করেছে এবং আরও ফুল হবে, জানুয়ারি মাসে হয়তো আরও ফুল হবে। এটা আমাদের স্বপ্নের জায়গা বলতে পারি, স্বপ্ন পূরণের জায়গা। দেখো আমি দেখাবো ফুলগুলোকে, ফুল, এই দেখো কত ফুল, প্রচুর ফুল, প্রচুর ফুলে গড়ে উঠেছে আমাদের এই গার্ডেন। গার্ডেনের সৌন্দর্য দেখো, কত ছোট ছোট গাছ লাগানো হয়েছে, গার্ডেনের সৌন্দর্য গড়ে উঠেছে। আশা করি দেখতে পাচ্ছ সবাই আমাদের এই সুন্দর জায়গাটাকে। এই দেখো গোলাপ লাগানো হয়েছে, এই দেখো গোলাপ, এত সুন্দর গোলাপ লাগানো হয়েছে, ঠিক আছে। এই হলো আমাদের DSTV. প্রচুর মানে অনেক দিন হয়ে গেল, প্রায় তেরো বছর হয়ে গেল আমি এখানে নিউজ পাঠ করছি। এই দেখো ঝাউ গাছ। আশা করি তোমাদের সবার ভালো লাগবে এবং DSP সম্বন্ধে বা দুর্গাপুর স্টিল প্ল্যান্ট সম্বন্ধে, SAIL সম্বন্ধে আমি যে জানকারিটা তোমাদের দিলাম, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। এই দেখো দেবদারু গাছের কাছে আমি চলে এসেছি। দেখো আমাদের আমাদের DSTV সৌন্দর্য দেখো, দুর্গাপুরের সৌন্দর্য শুধু দেখে যাও। আরও বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি এরকম অনেক ধরনের সৌন্দর্য তোমাদের দেখাতে থাকবো। আমার কর্মক্ষেত্রের এটা একটা জায়গা, ঠিক আছে। দেখো এটা একটা জলাশয়, এটা একটা জলাশয়। এখানে কিন্তু শালুকের চাষ হয়, শালুক হয় এখানে। এটা হর্টিকালচার ডিপার্টমেন্টের মধ্যে পড়ে। প্রচুর গাছ লাগানো হয় শীতকালে, ঠিক আছে। তো আমার আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমি এখানেই শেষ করব ভিডিওটা। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। তো এই ভিডিওটা অবশ্যই দেখো, আর আমাদের DSTV সৌন্দর্যটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। এবং আজকেই বছরের লাস্ট দিন, তাই জন্য সকলকে আগের থেকেই জানাই in advance happy new year. সবাই খুব ভালো থেকো। আশা করি এই বছর আর করোনার প্রকোপটা থাকবে না, ভ্যাকসিন চলে আসছে। আশা করি সবাই ভালো থাকবে, খুব মনের আনন্দে থেকো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।